আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AARhomelife. আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে থেকে আমার ভিডিও দেখা। তো এই যে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে শেয়ার করার লাগে। তো হসপিটাল আইসি এখন দেখার লাগে, একমাত্র আল্লাহ জানেন আল্লাহ কোন সময় কারে কীভাবে রাখুন খাওয়া যায় না। তো আসার সময় খাবার নিয়ে আইসলাম, দুপুরের রান্না বান্না কিছু করছিলাম না, তো দুপুরের খানা খাওয়া লাগবো, তো নিয়ে আইসলাম চিকেন অ্যান্ড চিপস। তো বাচ্চান্তরে লইয়া আমরাও খাইলাম। তো প্লিজ আপনারা আমার পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। আর তার ম্যাটস দিছিলাম দইয়া, ডোর ম্যাট আর টয়লেটও বাথরুমও ম্যাট সকল তখন তো হয়ে গেছে, মিল্লা দিলাম শুকাইবার লাগে। আর রান্না বাড়া লইয়াও আইলাম, এখন রান্না বাড়া কর্ম। আজকে রান্না বাড়া কর্ম খাঁচা আম আর খাঁচা বড়ই দি ঠেঙ্গা আর মাংস। তো লগে তাইকে দেখুন আজ খুবই গরম পড়ছে, ভাবলাম একটু ঠেঙ্গা রান্ধি ভালো লাগবো। পেঁয়াজ বাটা, আগে মাছটা রান্ধি নিব, ঠেঙ্গা কাঁচা বড়ই আমার ঠেঙ্গা, তারপরে মাংসটা বয়ামো। আগে মাছটা রান্ধিলাই। গরমের দিনও ঠেঙ্গার চাটনি খইন বা ঠেঙ্গার তরকারি খইন খাইতে খুবই ভালো লাগে, মুখের মাঝে আলাদা একটা রুচি আয় আর সবার কাছেও ভালো লাগে ঠেঙ্গা তরকারি। আর আজকে একটু বেশি গরমও পড়ছে, তো পেঁয়াজ রসুনটা আগে একটু বনিলাই। তো পেঁয়াজ রসুন বনে গেছে, দিলাম একটু মিক্স কারি পাউডার, একটু হলদি পাউডার দিয়া মশলাটা এখন আর একটু বনিলিমু, আর থোড়া একটু পানি দিয়া, কোনো জাল দিতাম না ঠেঙ্গা। তো বড়ই আর আম দিলাইলাম, যা একটা সময় খসাইলাম, তারপরে মাছটা দিলাম, মাছটা দেওয়া হালকা একটু খসাইলাম, খসাইয়া বাদে পানি দিলাইম জুলোর লাগে, লবণও দিলাইলাম। এখন দিলাইলাম মাছ দিয়ে এখন একটু হালকা বনিলাইমু, তারপরে পানি দিলাইমু জুলোর লাগে।
মাছ আর টক আমার বোনা হয়ে গেছে, এখন পানি দিলাইমু,
Mama, Mama, I don't know where's my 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 you know the
দিলাইলাম পানি ঝোলের লাগে। এখন ব্লকটা ব্লকটা আমার উঠে গেছে, চটাঙ্গাটা আমার প্রায় হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়া আর দুই এক মিনিট রান্না করে নামাই লিমু। এখন নামাই লিমু, ধনিয়া পাতা দিলাইলাম। আর এখন মাংসটা রান্না করে লিমু। প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। যারা করছেন তারা ধন্যবাদ, আর যারা করছেন না প্লিজ লাইক সাবস্ক্রাইব করবা। এখন মাংসটা রান্না করে লিমু। তো তেল দিলাইছি হান্ডিতে, এখন আস্ত গরম মশলা দিলাইমু, লং এলাচ, তেজপাতা, দালচিনি, আর দিলাইমু পেঁয়াজ আর আদা রসুনের লগে লবণও। তারপরে মশলা দিমু, গুঁড়া মশলা দিলাইলাম, লবণ আর কাঁচামরিচ, আর সাথে একটু ধনিয়া পাতাও। এবার মাংস দিলাইমু, দিয়া ডাইকা রান্না করে লাইমু কিছুক্ষণ মিডিয়াম লো হিট।
তো মাংসটা নাইরা দিলাম আর কত পানি বাড়াইছে। আর এখন লই নেবো বাকি মশলা রেডি করে লাইমু। তো টক দই নিছি আর মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলদি গুঁড়া একলগে মিক্স করে লাইমু, পেস্ট বানাই লাইমু। এখন দিলাইলাম মশলাটা, যে মশলা রেডি করছিলাম এখন দেয়া মিক্স করে লাইমু মাংসের মশলায়। আর কিছুক্ষণ কষাই লিমু। মাংসটা আমার কষা হয়ে গেছে, দিলাইলাম কিছু আলু খাইতে দিয়ে মিক্স করে লাইমু আলু আর মাংস। আর পরে দিলাইমু একটু পানি যাতে আলু আর মাংসটা বাকি সিদ্ধ হয়ে যায়। আর জোল জোল রান্তাম না আজকে, একটু কম জোল দিয়ে রান্না করবো বোনের লাখান। দিলাইলাম পানি মাংস আলু সিদ্ধ হওয়ার লাগে। আর এখন দিয়ে আরও কিছুক্ষণ রান্না করিলাম যাতে মাংসটার আলুটা সিদ্ধ হয়ে যায়।
আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।